হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকের এমন সুন্দর একটা রেসিপি যদি তোমরা আমার মায়ের থেকে জানতে চাও তাহলে তোমাদের দেখতে হবে। এই পিঠেটার নাম হলো ক্ষীরসা পাটিসাপটা। তাহলে চলো, মা এই এক বাটি আতপ চালটাকে নিয়ে ভালো করে ধুয়ে আর এই ফ্যানের তলায় শুকিয়ে নিয়েছে। এবার এটাতে মিক্সিতে বেটে নিতে হবে, শুকনোই বাটতে হবে, জল দিয়ে না। এবারে কি করবে মা বলো?
ওই কড়াই জল দিয়েছি সামান্য, ওই থেকে লেগে যাওয়ার জন্যে, হ্যাঁ, যাতে লেগে না যায়।
হ্যাঁ, যাতে লেগে না যায়। আচ্ছা না,
এবারে দুধটা ঢেলে দেবো।
এখানে হাফ লিটার দুধ একটা দিয়েছে,
আর আর একটা দিয়েছি,
আর একটা দাঁড়া কেটে নাও।
আর একটা এই দিচ্ছি।
এই সময় মা বলছে দুধটা একটু অল্প করে নামিয়ে রেখে দিতে হবে, আর বাকিটা ক্ষীর হবে। দেখো বন্ধুরা কতটা ঘন হয়ে এসছে। দাও আমাকে দাও, আমি দেখাচ্ছি। দেখো কতটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমাদেরকে এই যে মা বলছে এই যে খেজুর গুড়, এই খেজুর গুড় অল্প একটু পরিমাণ মতন দিয়ে দিতে হবে, যে যেমন মিষ্টি খায়। এবারে এই থেতো করা এলাচ দিয়ে দিলাম। এই পর্যায়ে এবারে অফ করে দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে অনেকটা বসে যাবে। এবারে দেখেছো এর ঘনত্বটা কেমন? কী করবো মা, এবার অফ করবো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এবার অফ করে দিলাম। এই ক্ষীর আমার রেডি, পিঠের জন্য ক্ষীর রেডি হয়ে গেছে। এবার ক্ষীরটাকে ঠান্ডা হতে দেব। তার এটা ঘনত্বটা এই থাকবে, আরও ঠান্ডা হলে তো একদম বসে যাবে। এবার এই পিঠেটা তৈরি করার জন্য এই বাটির এক বাটি চালের গুঁড়ো আছে, আর এটা কি দেবে, এটা হাফ বাটি ময়দা দিয়ে দাও, আর অল্প একটু নুন, অল্প একটু নুন আর হাফ বাটি ময়দা দিয়ে এবারে জল দিয়ে আস্তে আস্তে গুলতে হবে।
ময়দা।
একসাথে জল দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে গুলতে হবে। এই রকম পাতলা হবে, এই যে এই পাতলা, এই রকম। তোমার আঙুলটা দেখাও মা কীরকম। হ্যাঁ এই রকম। মা এই প্রথমে ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছে, তারপরে ওই এবারে চালের গুঁড়োটা দিয়ে এবারে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এবারে এবারে একটু চাপা দিয়ে দেবে। এবার এই ক্ষীরের পুরটা মা আস্তে আস্তে লম্বা করে দিয়ে দেবে, এক সাইড থেকে দিয়ে দেবে, দিয়ে এবারে ভাঁজ করে নিতে হবে। এই যে দেখো, এই আস্তে আস্তে এরকম করে তুলে। এইটা আমি কিছুতেই পারি না, তাই মাকে সামনে রেখে আমি এটা করছি। এটা আমি কিছুতেই তুলতে পারি না, আমার এতে হয় না। এবারে হয়ে গেছে?
লাল মতো,
আচ্ছা, একটু লাল মতো হবে
ব্যাস, তুলে নে,
না, তুলে এই যে এরকম করে করে বানিয়ে নেবে মা। দেখো বন্ধুরা, আর একটা মা করছে। আর সেই যে ক্ষীর নামিয়ে রেখেছিলাম ঠান্ডা হতে, দেখো এরকম শক্ত হয়ে গেছে। এবার এরকম এক সাইড থেকে মা দিয়ে দিচ্ছে, দিয়ে এবার ভাঁজ করে দিচ্ছে। দেখো,
তুলে নে,
হ্যাঁ, ওইটাতে তুলতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এইভাবে মা বাকিগুলো ভেজে নেবে। দেখো এতগুলো পিঠে হয়ে গেছে, এখন এই গোলাটা আছে হবে, আর এখন এটা এই হচ্ছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, ওই চালের আর ময়দার পরিমাণ অনুযায়ী আমার এতগুলো পিঠে হয়েছে। আর ওই যে 1 লিটার দুধ জাল দিয়ে যে ক্ষীর করেছিলাম, সেই এতটা ক্ষীর বেঁচে গেছে। তাহলে তোমরা আইডিয়া পেয়ে যাবে কতটা লাগছে। আর এবারে আরও একটা স্টেপ বাকি। এবারে এই পিঠেগুলোর উপরে যে দুধটা তুলে রাখা হয়েছিল, ঘন দুধটা, এবারে সেই দুধটা আমি উপর থেকে এই পিঠের উপর ছড়িয়ে দেব। আরে বন্ধু, খেতে দুর্দান্ত লাগে তোমরা। আর এই যে দানা দানাগুলো, এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো ক্ষীর। এবারে এই যে খেজুর গুড়, এবারে অল্প একটু খেজুর গুঁড়ো আমি এরকম করে ছড়িয়ে দেব। অল্প একটু দিলাম।
দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, ট্রাস্ট মি। তোমরা একবার এইরকম করে খেয়ে দেখবে, অসাধারণ টেস্ট লাগে। আর কিছু আমি এমনি এই শুকনো রেখে দিয়েছি চারটে, আর এটা। তাহলে বন্ধু তোমরা সবাই ভালো থেকো। এই পিঠেটা একবার বানিয়ে অবশ্যই খাবে, তোমার ছেলেদের খাওয়াবে, হাজব্যান্ডদের খাওয়াবে, খুব ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, টাটা, বাবাই।